হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এখন আপনাদের মাঝে কিছু বটবডি গাছ নিয়ে কথা বলবো, যা আপনি কখনো যেগুলো কখনো ধারণা করেননি, সেসব বিষয় নিয়ে আমি আজকে হাজির হলাম কাজী মোহাম্মদ মনসুর। যেসব বিষয় আপনারা শুনে অনেক অবাক হয়ে যাবেন, কারণ আপনারা এতদিন জানছেন লাউ গাছে কাটিং করতে হয়, ধুন্দুল গাছে কাটিং করতে হয়, কখনো শুনেননি বটবডি গাছে কাটিং করতে হয়। সেই তথ্যগুলো নিয়ে আজকে আপনাদের মাঝে আমি উপস্থিত হলাম। বটবডি গাছে কাটিং করলে অনেক অনেক বেশি ফলন বেশি পাওয়া যায়, সেজন্য আপনারা বটবডি গাছে কাটিং করলে পরে আপনারা কি পরিমাণ ফল পাবেন সেই সম্পর্কে ভিডিও কিছু তুলে ধরবো আজকে ভিডিওতে। আপনারা বটবডি গাছ থেকে অনেক অনেক বেশি লাভবান হতে পারবেন। আসুন তাহলে আমরা কিভাবে কাটিং করতে হয় আর কাটিং করলে কি হয় সেই সম্পর্কে আপনাদের মাঝে কিছু তথ্য দিব। আপনারা তথ্য নিয়ে আপনারা অনেকেই অনেক বেশি লাভবান হবেন, কারণ কৃষকের তথ্য আপনাদের অনেকটা সাফল্য দিকে নিয়ে যাবে। আসুন কথা না বলে কীভাবে কাটিং করেছি সেগুলো দেখি, চলুন যাই। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ডোগায় দুটি তিনটি করে ফল ধরেছে, প্রত্যেকটি ডোগায় কিন্তু সাজ আছে। এর কারণ মেন হলো কাটিং। আমি গাছ যখন ছোট ছিল তখনই আমি গাছটিকে কাটিং করে দিয়েছি, আর কিভাবে কাটিং করেছি সেগুলো এই ভিডিও থেকে আপনাদেরকে দেখাবো। সেইভাবে আপনারা কাটিং করবেন। আর এই বটবডি গাছ থেকে আপনার লাউ, ধুন্দুল সেই যেভাবে কাটিং করে ঠিক সেইভাবে আপনারা কাটিং করে অনেক অনেক বেশি ফলন পাবেন। আর বটবডি গাছে কী কী ওষুধ দিতে হয় সেই ভিডিও দেখার জন্য আমার এই পরবর্তী ভিডিওর সাথে আপনারা সংযুক্ত থাকবেন, তাহলে আপনারা জানতে পারবেন বটবডি গাছে কী কী ওষুধ দিতে হয় সেগুলো আমি জানিয়ে দেবো এর পরবর্তী ভিডিওতে। আপনারা অবশ্যই পাশে থাকবেন। চলুন কথা না বলে আমরা কীভাবে কাটিং করেছিলাম সেগুলো আপনাদেরকে দেখাই। দেখতেছেন এখানে কিন্তু আপনারা দেখতেছেন এখানে আগাটা, এই আগাটা এখান থেকে কেটে দিয়েছিলাম। তারপর দেখুন এক দুই নিচ থেকে অনেকগুলো শাখা শাখা এসে গাছটা পরিপূর্ণ ঝোপসায় উঠেছে। এভাবেই কাটিং করে দিলে আপনারা গাছটি ঝোপের মতন ছেয়ে উঠবে। এখান কতদিন বয়সে কাটিং করেছিলাম, এটা বিশ থেকে পঁচিশ দিন বয়স যখন হবে তখনই আপনারা এখান গাছটাকে কাটিং করে দিবেন, তাহলে আপনারা বুঝতে পারলেন কাটিং কখন করতে হয়। আপনারা কাটিং করবেন বিশ থেকে পঁচিশ দিন যখন বয়স হবে তখন। এই কাটিংটা অর্থ গাছটা গোড়ার থেকে যে পোকগুলো বের হবে সেগুলো একসাথে আবার বেয়ে উঠতে পারবে, তাহলে গাছটা ঝোপসায় যাবে, গাছ থেকে অনেক বেশি ফল পাওয়া যাবে। গাছে যদি একটা ডোকা হয় তাহলে সেই থেকে আমরা কিন্তু ফল বেশিটা পাবো না। সেজন্য আমরা এই যে গাছের ডোকাটা কেটে দিছি, এই ডোকাটা কেটে দেওয়ার পর অনেকগুলো ডোকা বের হয়েছে এখান থেকে দেখুন। আর প্রত্যেকটি ডোকায় কিন্তু সাজ আছে, এই দেখুন, এই যে প্রত্যেকটি ডোকায় কিন্তু সাজ আছে, প্রত্যেক ডোকা কিন্তু একসাথেই সাজ এসেছে, কারণ আমি এখানে কাটিং করেছিলাম সেজন্য গাছটা ঝোপসায় উঠেছে আর প্রত্যেকটি সাজ একসাথে এসেছে। এটা কম করে তিনটা ধর দিবে, তিনটা ধরে প্রত্যেকটি গাছ থেকে আমি তিন থেকে চার কেজি ফল পাবো। আর যদি কাটিং না করতাম তাহলে ফল পেতাম মোটে এক থেকে দেড় কেজি। সেজন্য আমি কাটিং করেছি আর কাটিং করে আমি লাভবান হয়েছি। আপনারা যারা বটবটি চাষ করবেন অবশ্যই ক্ষেতের পাশে, যদি জাংলা নাও করেন, ক্ষেতের পাশে কিছু বটবটি রোপণ করবেন।